আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? জাপানের সব জায়গাই সুন্দর, অসুন্দর কোনো জায়গাই নাই আমার কাছে মনে হয়, মানে লং টাইম জাপানে থাকার অভিজ্ঞতা থেকে বলতেছি। আমি এখন যাচ্ছি, এই যে সামনে একটা ট্রেন স্টেশন আছে, ওটার পাশে একটা সুপার শপ আছে, ওই সুপার শপে যাচ্ছি। তো ভাবলাম যাওয়ার পথে এই স্টেশন এরিয়াটা আপনাদেরকে একটু দেখাই বা আপনাদের সাথে একটু শেয়ার করি এই জায়গাটা দেখতে কেমন। তো টোকিও শহরের এই জায়গাটা খুবই সুন্দর, খুবই নিরিবিলি, আর মানুষের এতটা গ্যাদারিং নাই, কারণ আমরা টোকিও শহরের একদম ভিতরে পড়ি নাই, আমরা টোকিও শহরের এক সাইডে পড়ছি, আমরা যে এরিয়াটাতে থাকি ওই এরিয়াটা। তো এইটার পাশের এরিয়াটা হলো জাপানের চিবাকেন। তো আপনারা যারা জাপানের বিভিন্ন জায়গা দেখতে পছন্দ করেন বা দেখতে চান, তো আজকের পুরো ভিডিওটা দেখুন, এই ট্রেন স্টেশন এরিয়াটা দেখতে কেমন। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্টস, শেয়ার করবেন। তো দেখতে থাকুন। তো যাওয়ার পথে আপনাদের সাথে ফেসবুক পেজ নিয়ে কিছু কথা বলবো। তো যেই কথাটা বলবো সেটা হলো, এখন অনেকের পেজের রিচ অনেক ডাউন হয়ে গেছে এবং কি আমাদের এই পেজটারও রিচ অনেক ডাউন হয়ে গেছে। তো রিচ ডাউন হলে যেটা হয়, মানে রিচ ভালো থাকা অবস্থায় যেরকম অনেকের কাছে ভিডিও শো করতো, অনেক ভিউ হতো, লাইক শেয়ার পড়তো, ওইরকম লাইক শেয়ার এখন আর পড়তেছে না বা ভিউ হচ্ছে না, যেহেতু রিচ ডাউন হয়ে গেছে। তো রিচ আমাদের পেজের রিচ ডাউন হওয়ার একটা কারণ ছিল, কারণ আমি গত অক্টোবর মাসের লাস্ট থেকে একদম জানুয়ারির, এই বছরের জানুয়ারির প্রায় 10-15 তারিখ পর্যন্ত আমি ভিডিও শেয়ার করতে পারি নাই একটানা। তো একটানা ভিডিও মানে মাঝে মাঝে একটা দুটো শেয়ার করছি, কিন্তু রেগুলার ভিডিও শেয়ার করতে পারি নাই। তো রেগুলার যদি ভিডিও শেয়ার করতে না পারে এই ফেসবুক বা ফেসবুক পেজে, তো যেটা হয় রিচ অনেক ডাউন হয়ে যায়। শুধু রেগুলার না, একদিনও যদি ভিডিও শেয়ার করতে না পারে, যারা ফেসবুক নিয়ে কাজ করে তারা অবশ্য জানে মানে ফেসবুক পেজে রিচ কতটা ডাউন হয়। তো আমাদের পেজের এই জন্য রিচ অনেক ডাউন হয়ে গেছে। তো রিচ ডাউন হওয়ার কারণে এখন আর আগের মতো সবার কাছে ভিডিও শো করতেছে না, এজন্য ভিউ কম হচ্ছে, লাইক শেয়ারও কম পড়তেছে। তো অনেক চেষ্টা করতেছি রিচ বাড়ানোর জন্য। তো রিচ যদি ফেসবুক পেজে রিচ যদি একবার ডাউন হয়, তাহলে আবার এটা পুনরায় আগের জায়গায় আনতে অনেক সময় লেগে যায়। তো চেষ্টা করতেছি যেভাবে হোক রিচ তো বাড়াতে হবে। তো আগে দেখা যেত আমি প্রথমে যখন ভিডিও করা শুরু করি, তখন আমি সপ্তাহে 3টা বা 4টা লং ভিডিও দিতাম। তো তখন দেখা যেত এই সপ্তাহে 3টা 4টা লং ভিডিও থেকে অনেক অনেক ভিউ আসতো, অনেক লাইক শেয়ার পড়তো। আর এখন প্রতিদিন যদি আমি 3-4টা ভিডিও দিই, তারপরও রিচ তো এখন একটু ডাউন হয়ে গেছে, তারপরও দেখা যায় ভিউ আসতে, মানে রিচ বাড়াতে আর কি অনেক কষ্ট হয়। এখন তো ভিডিও দেওয়াটা একটা প্রতিযোগিতা হয়ে গেছে, মানে সবার সাথে। আগে তো এত প্রতিযোগিতা ছিল না।
আমাদের পেজের ভিডিওগুলো বা আমাদের পেজটাকে যারা অনেক আগে থেকে ফলো করেন তারা অনেকেই আছেন এখনও আমাদের পেজের ভিডিওগুলো দেখেন। আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা লাইক কমেন্টস করেন ভিডিওতে। আপনারা যে আমাদের পেজটাকে এখনও পেজের এই অবস্থায় সাপোর্ট করতেছেন, সাপোর্ট করে যাচ্ছেন, আমি আপনাদের কাছে অনেক অনেক কৃতজ্ঞ। আপনাদের এই সাপোর্ট আর ভালোবাসা যদি সবসময় থাকে, আমি আশা করি ইনশাল্লাহ আমাদের পেজটা আগের অবস্থানে ফিরে আসবে। তো যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।